এবার তুরস্কে হামলার পরিকল্পনা করতেছে ইসরায়েলিরা। ব্যাপকভাবে তাদের প্রস্তুতি সম্পন্ন হচ্ছে। আর এর পিছনে রয়েছে ইউরোপ এবং আমেরিকা। তারা ইসরায়েলিদেরকে রীতিমতো সাহস দিচ্ছে, উস্কানি দিচ্ছে ইসরায়েলিরা যাতে তুরস্কে অ্যাটাক করে। এখন প্রশ্ন হলো, তুরস্ক তো ন্যাটোর অন্তর্ভুক্ত, ইসরায়েলিরা যদি এই মুহূর্তে তুরস্কে অ্যাটাক করে সেক্ষেত্রে ন্যাটোর পুরো শক্তি ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এটা হচ্ছে ন্যাটোর 5 নম্বর অনুচ্ছেদের অন্যতম একটি শর্ত। কিন্তু এই শর্ত কি আমেরিকা মানবে? আমেরিকা এখানে নতুন একটা কৌশল নিয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে কেউ যদি লড়াই করে সেটা ন্যাটোর ভুক্ত হলেও ন্যাটো এর সাথে কখনোই সংযুক্ত হবে না। ডোনাল্ড ট্রাম্পের এমন বিবৃতির পর রীতিমতো নড়ে চড়ে বসে এরদোগান প্রশাসন। তার মানে ইসরায়েলিরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করবে, বুঝতে পেরেছেন? ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্য রীতিমতো ইসরায়েলিদেরকে তুর্কিতে অ্যাটাক করার মতো একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। ইসরায়েলিরা তুর্কিতে অ্যাটাক করবে, এখানে ন্যাটো কোনো ভূমিকা রাখবে না, কারণ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই। যদি ন্যাটোর কোনো রাষ্ট্র সন্ত্রাসবাদের সাথে জড়িত থাকে সেটা তাদের অভ্যন্তরীণ বিষয় হিসেবে গণ্য হবে। প্রিয় ভাইয়েরা, ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্য রীতিমতো নড়ে চড়ে বসে এরদোগান প্রশাসন। তারা মোটামুটি এটা নিশ্চিত হয়েছে যে ইসরায়েলিরা যদি তাদের উপর আক্রমণ করে এক্ষেত্রে ন্যাটো কোনো প্রকার সহযোগিতা করবে না, করতে পারে তারা। প্রিয় ভাইরা, দেখেন ওরা ওদের মতো করে আইন পরিবর্তন করে, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো যখন এর প্রতিক্রিয়া দেখায় তখন বলে সন্ত্রাসীদেরকে রক্ষার জন্য এমন আইন। যেমন ভেনেজুয়েলা, আমেরিকা ভেনেজুয়েলার মাদক পাচারকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, কিন্তু ভেনেজুয়েলা বলতেছে আমাদের এখানে মাদক পাচারকারী আছে, তবে আমেরিকা যেভাবে ঢালাওভাবে ভেনেজুয়েলার জনগণকে এটার সাথে সংযুক্ত করতেছে অতটা নয়। সামরিক শক্তিতে তুর্কিরা নিঃসন্দেহে বর্তমানে টপ লেভেলে রয়েছে, কিন্তু তুর্কিদের বিপক্ষে রয়েছে ইসরায়েলিরা, যাদের পক্ষে আছে ভারত, যাদের পক্ষে আছে গ্রিস, যাদের পক্ষে ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা থেকে শুরু করে কানাডা পর্যন্ত। অর্থাৎ বিশ্বের বর্তমানে বাগা বাগা রাষ্ট্রগুলো ইসরায়েলিদের পক্ষে, আর তুর্কিদের পক্ষে কিছু মুনাফেক রাষ্ট্র। তার মধ্যে রয়েছে জর্ডান রয়েছে, তার মধ্যে সৌদি আরব রয়েছে, যারা বিপদে তুর্কিকে সহযোগিতা করবে না। যদি তুর্কিরা ইরান সৌদি সামরিক জোটে যুক্ত হয় তাহলে হয়তো তুর্কিরা এখানে একটা মিলিটারি সাপোর্ট পাবে, তা না হলে তুর্কিরা কখনোই মিলিটারি সাপোর্ট পাবে না। আর তুর্কিদেরকে যাতে মিলিটারি সাপোর্ট দিতে না পারে সে কারণে আমেরিকা সহ পশ্চিমা দুনিয়া মুসলিম রাষ্ট্রগুলোর উপর জেঁকে বসবে। রাশিয়ার সাথে তুরস্কের খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সেই সম্পর্কটাও শেষ হয়ে গেছে। অর্থাৎ তুর্কিদের পক্ষে মিলিটারি সাপোর্ট দেওয়ার মতো একটা মুসলিম রাষ্ট্র নাই। ব্যাপারটা অদ্ভুত না? পুরোপুরি অবাক করা একটা বিষয়। কোনো একটা রাষ্ট্র তুর্কিদের মিলিটারি সাপোর্ট দিতে রাজি নয়।
পক্ষান্তরে গ্রিস রীতিমতো কোমরে গামছা বেঁধেছে, কারণ গ্রিসের সাথে তুর্কিদের বহু পুরনো শত্রুতা রয়েছে, আর সেটার ঝাল তারা মেটাবে। আমেরিকা রয়েছে, ব্রিটেন রয়েছে, ফ্রান্স রয়েছে, ইসাদিরা রয়েছে, ভারত রয়েছে, মানে বিশ্বের টপ লেভেলের প্রভাবশালী সামরিক শক্তিধর রাষ্ট্রগুলো এখন ঐক্যবদ্ধ। ইসাদিরা এটা চায় আগামী 2026 সালের মধ্যে ইসাদিরা যেটা চাচ্ছে যে কোনো মধ্যে পুরো মুসলিম নেটওয়ার্ক ভেঙে দেওয়া, যাতে করে মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হতে না পারে। আমেরিকাকে, ব্রিটেনকে, ফ্রান্সকে তারা ঐক্যবদ্ধ করে নিয়েছে। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে যে মিলিটারি চুক্তি হয়েছে, সামরিক চুক্তি হয়েছে, নিরাপত্তা চুক্তি, এটাকে ভাঙার জন্য আর এই চুক্তির সাথে যাতে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো যুক্ত হতে না পারে, এ কারণে বিভিন্ন রাষ্ট্রের সরকার পতন ঘটিয়ে দিচ্ছে আমেরিকা। পাকিস্তানের শাহবাজ শরীফ এ উদ্যোগ নিয়েছে, মোহাম্মদ বিন সালমান উদ্যোগ নিয়েছে। এ কারণে গতকালকে আমেরিকার উচ্চপদস্থ কর্মকর্তা যে প্রতিটা রাষ্ট্রে গণতন্ত্রের চর্চা হওয়া দরকার, তার মানে তিনি সৌদি আরবকে ইঙ্গিত করে এই কথাটা বললেন। সৌদি আরব পাকিস্তানের সাথে সামরিক চুক্তিতে যুক্ত হয়েছে। প্রিয় ভাইরা, তাই আমরা মনে করি মুসলিম রাষ্ট্রগুলোকে, সর্বময় মুসলিম রাষ্ট্রগুলোকে, আর 57টা মুসলিম রাষ্ট্রগুলোকে এই মিলিটারি ফোর্সে যুক্ত হওয়া দরকার। এখানে ক্ষুদ্র রাষ্ট্রগুলো উপকৃত হবে, আবার বড় রাষ্ট্রগুলো এর থেকে ব্যাপক সুবিধা পাবে। প্রিয় ভাইরা, আমরা মনে করি এটা হওয়া উচিত। তার মতামত আমরা জানতে চাই। একই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।